Binance web থ্রিতে আরেকটা হচ্ছে তোমার আমাদের ইয়ারড্রপের কাজ দিছে, সেটা হচ্ছে যে সাইবার সাইবার রেওয়ার্ড। এই সাইবার রেওয়ার্ডে যারা কাজ করতে চাও বা কীভাবে কাজ করবা, আমি তোমাদের এই ভিডিওতে সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো যারা সাইবার রেওয়ার্ডে কাজ করতে চাও তাদের ক্ষেত্রে প্রথম অবস্থায় একদম প্রথমে তোমরা করবা কি, তোমাদের আগে চেক করতে হবে যে তোমাদের বাইন্যান্সটা আপডেট করা আছে কিনা লাস্ট ভার্সন। সেটা অবশ্যই আগে লাস্ট ভার্সনটা আপডেট করে নিবা। নেওয়ার পর এই যে ম্যানেজ টোকেন এই অপশনে ক্লিক করবা। এই অপশনে ক্লিক করার পর এখানে এই যে অল নেটওয়ার্ক লেখা আছে না, এই অল নেটওয়ার্কে ক্লিক করবা। এখানে সার্চ অপশন পাবা, এই সার্চ অপশনে তোমরা এখানে লিখবা S Y B E R cyber লিখে সার্চ করবা। ওটা একটু ওয়েট করবা। এই যে তোমরা দেখতেছো এটা ফার্স্টে আসছে সাইবার ইভিএম, এটাতে ক্লিক করবা। করার পর তোমরা এরকম দুইটা অপশন পাবা। এই যে যে প্রথম যেটা আছে না ইথি ইথিয়া ইটিএইচ ইথেলিয়াম, এই ইটিএইচটা তোমরা এই যে জাস্ট এই যে এখানে ওপেন করে নিবা। এটা প্রথম অবস্থায় এটা ওপেন করে নিবা, এটা নিতেই হবে তোমাদেরকে। এটা নেওয়ার পর ব্যাক করবা, করার পর তোমরা চলে আসবা, আর কোনো সমস্যা নেই, তোমাদের এইখানে এটা চলে আসবে। তো কেউ যদি চাও যে তোমাদের ফ্রেন্ড সার্কেল বা অন্য কারো থেকে তোমরা ইথেরিয়ামটা নিবা, তোমার নিজের বাইন্যান্স থেকে কনভার্ট করবে না, তাহলে এখানে জাস্ট ক্লিক করে ইথেরিয়ামে এই যে রিসিভে ক্লিক করে তাকে অ্যাড্রেসটা দিলে সে তোমাকে পাঠিয়ে দিতে পারবে। আর যদি কেউ মনে করো না ভাইয়া আমার নিজের বাইন্যান্স থেকে আমি নিজে কনভার্ট করব, তো তোমাদের বাইন্যান্সে এক্সচেঞ্জে যদি ব্যালেন্স থাকে, ওয়েব থ্রিতে না এক্সচেঞ্জে, সেটা কীভাবে তোমরা ইথেরিয়ামে নিয়ে আসবা আমি এখন তোমাদের এটা দেখাবো। তো আমার এক্সচেঞ্জে মানে একদম মেইন যে বাইন্যান্স, এখানে তোমরা আসার পর এরকম যেটাই দেখো এখানে ওয়ালেট অপশনে ক্লিক করবা। যদি ওয়ালেটটা এরকম না আসে তাহলে করবা কি, এই যে বাইন্যান্স লাইট করে নিবা, আমার মতো এরকম করে নিবা। নেওয়ার পর যে ওয়ালেটে ক্লিক করবা, করার পর তোমার ডলারটা যেখানেই থাক, ফান্ডিংয়ে থাক যেখানেই থাক, তোমরা সেটাকে করবা কি স্পোর্টসে নিয়ে আসতে হবে। ধরো তো আমার ডলারটা আছে ফান্ডিংয়ে, আর মিনিমাম পাঁচ ডলার লাগবে কাজ করতে ভাই, খরচ হচ্ছে পঞ্চাশ থেকে ষাট সেন্টের মতো, কিন্তু মিনিমাম পাঁচ ডলার দিয়ে এখানে কাজ করতে হবে, না হলে তোমার হবে না, তুমি কিছুই করতে পারবে না। তো ওখানে ফান্ডিংয়ে আসার পর তোমাদের করতে হবে কি, এইখানে এই যে ট্রান্সফার অপশন আছে না, এই ট্রান্সফার অপশনে তোমাকে ক্লিক করতে হবে। পাঁচ ডলার কেন লাগবে এটাও তোমাদের বিশ্লেষণ করে দেখাবো না, একটা ট্রানজেকশন ওটা পাঁচ ডলারের নিচে করা যায় না এই জন্য। তো এই ট্রান্সফার অপশন আছে না, এটাতে ক্লিক করবা। করার পরে যে এখানে উপরে দেখো ফান্ডিং টু স্পট ওয়ালেটে চলে যাবে, যেখানে জাস্ট ম্যাক্স করে নিচ্ছি, হ্যাঁ কনফার্ম করে দিলাম, ওকে। দেখো আমারটা আগে ছিল হচ্ছে ফান্ডিংয়ে, এখন স্পোর্টসে চলে আসে। তো স্পোর্টসে যেহেতু চলে আসছে, এখন কাজ হচ্ছে যে ট্রেড অপশন আছে না, এই ট্রেডে ক্লিক করব। করার পর এই যে উপরে দেখো কনভার্ট আছে, এই কনভার্টে আমরা ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পর এইখানে এরকম অপশন পাবা, এখানে উপরে দিবা ইউএসডিটি, আর নিচে এখানে দিবা হচ্ছে, এখানে ক্লিক করবা ইথেরিয়াম দিবা, ওই যেটা এই যে এটা ইথেরিয়াম ইটিএইচ, এটাতে ক্লিক করতে হবে। করার পর তুমি যত ডলার নিতে চাচ্ছ তত ডলার ওখানে লিখবা। আমি ছয় ডলার, মানে এক কথায় আমার এখানে যে ডলার আছে আমি ম্যাক্স করে দিচ্ছি, ছয় ডলার নিয়ে যাব। তুমি তোমার যতটুকু, ইথেরিয়ামের দাম অনেক, এক ইথেরিয়াম সমান মনে করো যে তিন হাজার তিনশো ছিয়াশি ডলার, তাহলে বোঝো ইথেরিয়ামের দাম কত। তো ছয় ডলার আমি এখানে কনভার্টটা করে নিব। জাস্ট আমার কনভার্টে ক্লিক করলে কনভার্ট হয়ে যাবে ইথেরিয়ামে। তো এটা শেষ, আমার আর কোনো কিছুই করতে হবে না। এখন আমি চলে যাব আবার ওয়েব থ্রিতে চলে যাব। এখানে তোমার কনভার্ট করে নিতে টোটাল তিন চার সেন্টের মতো লাগে। তো ওয়েব থ্রিতে চলে আসবো। টোটাল কম প্রজেক্ট কমপ্লিট করতে সম্ভবত পঞ্চাশ থেকে ষাট সেন্ট লাগতে পারে, আর বাকিগুলো তোমার থাকবে, ও তুমি অ্যাকাউন্টে ব্যাক করে নিতে পারো। এরপরে তোমরা ক্লিক করবা কই, এই যে ওয়েব থ্রিতে আসার পর ট্রান্সফারে ক্লিক করবা। আমি তোমাদের দেখাচ্ছি। তো ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আমাদেরকে নেট নেটওয়ার্কটা সিলেক্ট করে নিতে হবে যে তুমি কোন নেটওয়ার্কের মাধ্যমে এটা তোমার ওয়েব থ্রিতে ট্রান্সফার করে নিয়ে আসবা। এটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো এখানে আমি তোমাদের দেখাই, তোমরা প্রথমে করবা কি, এখানে যে আমাদের নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্কটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। আর উপরে যে চেইন আছে চেইনটা আমাদেরকে বিএনবি না, আমরা যেহেতু ইথেরিয়াম নিয়ে আসতেছি আমাদেরকে ইথেরিয়াম সিলেক্ট করতে হবে। আর এই যে নেটওয়ার্ক যেটা আছে না, এই নেটওয়ার্কে ক্লিক করবা। করার পর এই যে বেস, এই যে বেস আমি ভালো করে দেখাচ্ছি, ভুল নেটওয়ার্ক দিবে না, এই বেসে ক্লিক করবা। এই বেসে ক্লিক করে আমাদেরকে এই নেটওয়ার্কের মাধ্যমে ওয়েব থ্রিতে ব্যালেন্সটা নিয়ে আসতে হবে। তারপর আমাদেরকে কী করতে হবে, ট্রান্সফার আমরা ক্লিক করব। আমাদের ট্রান্সফার ক্লিক করলেই এখানে চলে আসবে। তো দেখো আমি ক্লিক করলাম, এখানে আসার পরে যে ম্যাক্স করে দিবা, ম্যাক্স করার পর এই তিন সেন্ট কাটবে, five point nine seven. Withdraw, উইথড্রতে click করলাম, করার পর এই যে কনফার্ম, এটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর তোমরা এখানে হয়ে গেছে, যেহেতু আমাদেরকে ট্রান্সফার হয়ে গেছে, তো আমরা ওয়েব থ্রিতে চলে আসবো। আসার পর আমাদের আরেকটু কাজ আছে, এখানে একটু লোড নিচ্ছে। বাইন্যান্সের ম্যাক্সিমাম কাজে প্রজেক্ট অনেক সময় অনেক লোড নিয়ে থাকে। তো এটা শেষ। তারপরে দেখো আমাদের ওইটা আবার পরবর্তী যে কাজটা, এই কাজটা এখন তোমাদেরকে করতে হবে। তো এখানে তোমাদেরকে ওটা যদিও চলে আসে ইথেরিয়ামে, কিন্তু এটা আমাদেরকে নিয়ে আসতে হবে সাইবারে। সাইবারে নিতে গেলে আমাদের কাজ করতে হবে কি, এই যে ডিসকভার লেখা আছে না, এই ডিসকভারে তোমরা সবাই ক্লিক করবা। এই ডিসকভারে ক্লিক করার পর এই যে ড্যাপ, যেহেতু আমরা সাইবারে কাজ করবো আমাদেরকে ওটা সাইবারে নিয়ে আসতে হবে। এই ড্যাপে কাজ করবা, এই যে উপরে এই যে ড্যাপ, এটাতে কাজ করবা। এটাতে টাচ করার পর আমাদের এখানে যে সার্চ অপশন আছে না, সার্চ অপশনে ক্লিক করবা। সার্চ অপশনে ক্লিক করার পর আমরা এখানে লিখবো হচ্ছে, দেখো আমি তোমাদের যেটা লেখা দেখাচ্ছি তোমরা একদম সেমভাবে লিখবা, R E L A Y dot L I N K, এটা লিখবা। আর অবশ্যই আমি তোমাদের আবার বলতেছি, অবশ্যই বাইন্যান্সটা আপডেট থাকতে হবে। আপডেট বাইন্যান্স এরকম একটা লিঙ্ক আসবে, এখানে ক্লিক করবা তোমরা। জাস্ট এখানে তীর চিহ্নের মতো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা যে মার্ক আছে এই মার্কগুলো কমপ্লিট করে নিবা। তারপরে কনফার্ম। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, কিন্তু এ টু জেড বোঝানোর ক্ষেত্রে ভিডিও লং হয়, তাছাড়া অনেকে দেখা যায় অনেক অংশ বোঝে না। তারপরে ট্রেড নাও এই অপশনে ক্লিক করবা। এই ট্রেড নাওয়ে ক্লিক করার পর তোমাদেরকে এখানে এই নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। এখানে দেখো লেখা আছে যে জোড়া, এখানে সরি উপরটা ইথেলিয়াম। তো আমাদেরকে ইথেলিয়াম না করে আমাদেরকে যেহেতু আমরা কিসের মাধ্যমে নিচ্ছি যে বেস, উপর আমাদেরকে সিলেক্ট করতে হবে বেস, বি এ এসি, এই বেসটা নিতে হবে আমাদেরকে। আর নিচে যে আছে এটা আমাদেরকে সাইবার নিতে হবে। নিচে অপশনে ক্লিক করে এখানে সার্চে লিখবা যে আমাদেরকে এস সি ওয়াই সাইবার, এই সাইবার দেওয়া মাত্র ক্লিক করার পরে যে এখানে সাইবার অপশন পেয়ে যাবা, এই সাইবার অপশনে ক্লিক করবা। এখানে নেটের একটু সমস্যা, নেটওয়ার্ক ইরোরের কারণে এখানে যে লোগোগুলো এরকম আসতেছে। এরপর এখানে আসার পর এটা ইথেরিয়াম, এটা আমরা ম্যাক্স করে দিব। আর এই ম্যাক্স করে দেওয়ার পর আমরা এখানে ব্রিজ করবো, এই ব্রিজে ক্লিক করব, করলে এটা আমাদের সাইবারে কনভার্ট হবে। তো এইখানে একটু টাইম লাগবে, দেখো এখানে ওয়েট, একটু অপেক্ষা করতে হবে তোমাদের। এখানে এটা লোড নেয় অনেক পরিমাণ, বলছি তোমাদের যে বাইন্যান্সে প্লাস বাংলাদেশের নেটওয়ার্ক অবস্থা খারাপ, এই জন্য এখন প্রচুর পরিমাণ লোড নিচ্ছে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম অপশন দেখতে পাবে, এখানে কনফার্মে ক্লিক করবা। জাস্ট কনফার্মে ক্লিক করার পর হাতের তোমাদের ফিঙ্গারটা নেবে, এটা নিলেই এখানে তোমাদের এটা ব্রিজ হয়ে যাবে। দেখো এখানে একটু লোড নিচ্ছে, একটু লোড নিচ্ছে। এই লোডটা নেওয়ার পর এখানে ডান হয়ে যাবে। তো তোমাদের এখানে অপেক্ষা করতে হবে। ও ট্রানজেকশন ফেইল, এখানে ফেইল হয়েছে হচ্ছে আমরা ব্রিজ মানে সরি ফেইল হয় না, আমাদের ব্রিজটা হয়ে গেছে মেবি। আচ্ছা আমরা চেক করি যে ব্রিজটা হয়েছে কিনা, আমাদের যেহেতু সাইবারে আসতে হবে। তো ওইটা একটু সমস্যা ছিল, আমরা ব্যাক করছি। ব্যাক করার পর দেখো আমাদের ইথেরিয়াম কিন্তু সাইবারে চলে আসছে। তো আমাদের ইথেরিয়াম সাইবারে চলে আসছে ফাইভ পয়েন্ট নাইন ফোর। আমাদের টোটাল খরচ হলো কত, ছয় সেন্ট। আমাদের কিন্তু খুব বেশি খরচ হয় নাই। তো তারপর আমরা এখানে এই যে এই যে নতুন যে এয়ারড্রপ সাইবার দেখতেছো, সাইবার রেওয়ার্ড, এখানে তোমরা ক্লিক করবো। বাকি কাজ একেবারে সহজ, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ক্লিক করার পর তোমাদের এই অপশনে নিয়ে আসবে। এখানে জাস্ট নিয়ে আসার পর একটু লোড নিতে পারে, লোডের ব্যাপারটা থাকে, এই জন্য ভিডিওটাও লং হয়ে যাচ্ছে আমাদের। এখানে আসার পর এই যে কানেক্ট অপশন আছে না, আমাদেরকে এখানে কানেক্টে ক্লিক করতে হবে। আমরা কানেক্টে ক্লিক করে দিলাম।
কানেক্টে আমি ক্লিক করে দিছি, কিন্তু এখানে প্রচুর পরিমাণ লোড নিচ্ছে। দেখো কানেক্টে ক্লিক করার পর সাইন মেসেজ এরকম অপশন আসবে, এখানে ক্লিক করবা। করার পর এখানে এখানে যা যা চাবে দিয়ে দিবা। এখানে সাইনে ক্লিক করবা, হাতের ফিঙ্গারটা চাইবে এখানে, এখানে ফিঙ্গারটা বা লকটা, যার যে লক আছে সেটা দিয়ে নেবা। দিলে আমাদের এটা এখানে যে ভেরিফিকেশন এটা দরকার নেই, না দিলে হয়। এখানে স্কিপে ক্লিক করবা, করার পর আমাদের অ্যাকাউন্ট এখানে অলরেডি হয়ে গেছে। আমাদের এখানে আর মাত্র সামান্য কয়েক সেন্ট লাগবে এটা কাজ করতে। তো এখানে টাস্ক হচ্ছে টোটাল আটচল্লিশটা, প্রত্যেক দিন টাস্ক দিবে, প্রত্যেক দিন আসে আসে তোমরা মিট করে নেবা। তো আমি তোমাদের দুই চারটা টাস্ক দেখাচ্ছি। তো এখানে হচ্ছে উইক ফার্স্ট উইকের যে টাস্কগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটাও তোমরা কমপ্লিট করে নিবা। এখানে উইক হচ্ছে ফার্স্ট উইক এবং সেকেন্ড উইক, এটা অনেক আগে আসছে, আমার একটু লেট হয়ে গেছে তোমাদেরকে দেখাইতে। তো এখানে হচ্ছে প্রথমটা যেটা মিট নাও, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর একটু লোড নেবে, লোড নেওয়ার পর এখানে আসবা, আসার পর এই যে এখানে ধরো তো তোমাদেরকে পাঁচটা ওয়ার্ড দিবে, আর এই পাঁচটা ওয়ার্ড এখানে নিয়ে যে বসাইতে হবে। লোড যে পরিমাণ নিচ্ছে, নেটের অবস্থা খুবই খারাপ, কি আর বলি, ভিডিও বানাইতে যাও শান্তি নেই। এরকম দেখো পাঁচটা ওয়ার্ড দিছে, এখানে কোনটা কোথায় বসবে এখানে নিয়ে আসবা, আর উপরে নিয়ে এসে ছেড়ে দিবা, তাহলেই হয়ে যাবে। এই যে ওয়ার্ডগুলো ধরে উপরে নিয়ে আসবা, দেখো এখানে ফাঁকা অপশন পাবা নিচের দিকে, এটা এখানে নিয়ে আসবা, যেটা যখন হবে যেটা হবে সেটা ওখানে নিয়ে নেবে। যখন নিয়ে নিছে এরকম পরেরটাও নিয়ে আসবা এরকম করে। এই যে দেখো এটাও চলে গেছে। এভাবে তোমাদেরকে এখানে প্রত্যেকটা অপশন নিয়ে আসতে হবে যে কোনটা নিবে। দেখো নিয়ে নিচ্ছে, যেটা নিবে সেটা তোমরা এখানে জাস্ট অ্যাড করে দিবা। এই দেখো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে মিট লেখা আছে, এই মিটে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই যে এখানে মিটে ক্লিক করার পর একটু লোড নেওয়ার পর এটা মিট হয়ে যায়। প্রত্যেকটাতে সামান্য কয়েক পরিমাণ, দেখো জিরো জিরো অনেক কম দেখাচ্ছি তোমাদের যে আমাদের টোটাল কত খরচ হয়। আমাদের ওখানে চুরানব্বই ছিল মেবি, কত জানি ছিল। তো ওইটা দেখো মাত্র কয়েক সেন্ট লাগে, তো তোমরা জয়েন করতে পারো। এটা মেবি টোটাল দুই মাসের মতো, দেড় মাসের মতো আমাদেরকে কাজ করতে হবে। এটা মিট হয়ে গেছে। তো সেকেন্ড যে অপশনটা আছে আমি তোমাদেরকে সেটাতে দেখাচ্ছি। সেকেন্ড আমাদের কাজ করতে হবে, প্রথম যেহেতু আমরা করে ফেলছি, তোমরা ফার্স্ট উইক সেকেন্ড উইক সবগুলোই করে নিবা। বারবার কিন্তু সেকেন্ড উইকে আসবে, আমরা ফার্স্ট উইকেরগুলাই কমপ্লিট করে নিব। আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে যে নিচের দিকে যে আসে মিটগুলো প্রত্যেকটা যেটাতে ক্লিক করবা মিট করে নিবা। ক্লিক করার পর আবার নিচের দিকে আসবা, আসার পরে যে সুইচ নেটওয়ার্কে ক্লিক করার পর প্রত্যেকটা যেখানে যেটা মিট পাবা সেটা প্রত্যেকটা তোমরা এরকম করে মিট কমপ্লিট করে নিবা। নেটওয়ার্ক ইরনের কারণে এরকম দেখায়, কোনো সমস্যা না এটা। তাদের এখানে প্রত্যেক জায়গায় তোমাদের সামান্য কয়েক পরিমাণ হয়তো বা দশ পয়সা বা তিরিশ পয়সার মতো কাটে, খুবই কম কাটে। তো এখানে দিয়া তোমরা জাস্ট এগুলো সবগুলো মিট করে নিবা যতগুলো আছে।
মিট হয়ে গেলে এখানে জাস্ট মিট হয়ে গেলে একটু মানে লোডিং নিতে পারে প্রথম অবস্থায়, বুঝতেছো সবার যে নেটের যে কি বাজে অবস্থা, এটা বলার মতো না। এখানে ক্লিক করে একটু মিটগুলো করে নিবা সবগুলা যেগুলো আছে। দেখো আমার এটা নেট কানেকশনই মেবি সমস্যা বলতেছে, তো সবগুলো আস্তে আস্তে তোমরা মিট করে নিবা। এখানে নেটওয়ার্ক এররের কারণে আমি কিচ্ছু করতে পারতেছি না। প্রত্যেকটাতে এভাবে ঢুকে ঢুকে তোমরা মিট করে নিবা, এটা সমস্যা না। জাস্ট এখন মানে কি আর বলবো, নেটওয়ার্ক নিয়ে কোনো কিছু বলাও যাচ্ছে না। জাস্ট ফার্স্ট উইকে আসবে বারবার, কিন্তু সেকেন্ড উইকে তোমাদের নিয়ে আসবে। তো তোমরা ফার্স্ট উইকে আসবা, প্রথম উইক দ্বিতীয় উইক সবগুলো একই সেম, তোমরা প্রত্যেকটা এরকম মিট করে নিবা। আমি তোমাদেরকে এমনিতে নর্মালি দুই একটা দেখাচ্ছি যেটাতে কাজ করে। এরকম আমাদের ফি কাটবে প্রত্যেকটাতেই, কিন্তু খুব বেশি খরচ হয় না ভাই। যারা মাইনিং মানে লং টাইমে আছে, যারা বাইন্যান্সে কাজ করে তারা জানে যে ভাই বাইন্যান্স জিনিসটা কি। আর এখানে প্রত্যেকটা কাজের পেমেন্ট তুমি একদম শতভাগ না হাজার ভাগ নিশ্চিত যে পাবাই। এটা মেবি মিট হয়ে গেছে। তো এভাবে তোমাদেরকে প্রত্যেকটা মিট করতে হবে। মিট আমি মিট না না দেখাই, যেহেতু তোমরা এটা বুঝতে পারছো। এই দেখো মিট হয়ে গেছে। তো এভাবে তোমরা প্রত্যেকটা যেগুলো আছে বাকি যেগুলো আছে সবগুলো মিট করে নিবা। নেওয়ার পর এখানে আরেকটা পাবা, ফার্স্ট উইকেও যেটা পাবা সেকেন্ড উইকেও পাবা। এখানে আরেকটা অপশন আছে, সেটা তোমাদের দেখাই। এখানে দেখো অলরেডি তিনটা হয়ে গেছে আমাদের। তো এখানে দেখো my web three social source, এখানে ক্লিক করবা। করার পর এই যে তোমার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবা। টুইটারের নাম বর্তমানে এক্স হয়ে গেছে। আর অবশ্যই সবার টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে মাস্ট। টুইটার অ্যাকাউন্ট খোলা খুব ইজি, করে জাস্ট লগ ইন করে ওদেরকে ফলো দিয়ে রাখবা জাস্ট। এইটাও লোড নিচ্ছে, মানে সব জায়গায় লোডের শেষ নাই। তারপর এখানে অথরাইজেশন আসবে এরকম, এখানে ক্লিক করে জাস্ট অথরাইজ করে নেবা, করলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, তাহলেই হয়ে যাবে। দেখো এখানে এখানে অনেকের স্কোর দেয়, আবার কাউরে দেয় না, আমারও দেয় না। মাঝে আমি দুই তিনটাতে কাজ করছি, আমি একটা তো স্কোর পাইনি, যে হয়ে গেছে। জাস্ট এখানে তোমার অনেক সময় অনেকে স্কোর দেয় আবার অনেকে দেয় না, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। তারপরে তোমরা এখানে আরেকটা জিনিস করবা, প্রত্যেকটা এরকম মিট করে নিবা। আর এইখানে একটা জিনিস আছে প্রত্যেকটারই পাবা, দেখো যারা পোস্ট করতে বলবে পোস্ট অন my own, তো এটাতে ক্লিক করবা। এই পোস্টে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবা, আসার পর এই যে নিচে আরেকটা দেখবা পোস্ট অপশন আছে, এই যে লেখা, এখানে আবার তোমরা ক্লিক করবে। এটা টুইটারে নিয়ে যাবে তোমাদের। টুইটারে নিয়ে আসার পর কীরকম হবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানেও আসলে লোড নিচ্ছে ভাই, লোড নেওয়াটা শেষ হলো না। এরকম দেখো আসবে, এখানে পোস্টে ক্লিক করবা, এরকম পোস্ট, এখানে একটু লোড নিচ্ছে ওদেরও, পোস্টে ক্লিক করবা। পোস্টে ক্লিক করার পর দেখো এই যে ভিউ, নিচে ভিউ অপশন পাবা, এই যে নিচে এই ভিউ অপশনে ক্লিক করবা। করার পর তোমার পোস্টটা অলরেডি পোস্ট হয়ে যাবে, তোমার টুইট থেকে একটা পোস্ট হবে, এটাতে শেয়ার অপশনে ক্লিক করবা। করার পর এটা কপি করবা, এই লিঙ্কটা করে আবার ব্যাক করবা, এই লিঙ্কটা কপি করে নিয়ে ব্যাক করে চলে আসবা, আর কিচ্ছু করতে হবে না।
এখানের কাজ শেষ। কাজ একেবারে ইজি। ভিডিওটা একটু যদি মনোযোগ দিয়ে দেখো, অথবা ভিডিওটা বুঝাইতে বা নেটওয়ার্ক ইরোরের কারণে প্রচুর লং টাইম লেগে গেছে, কিন্তু আমি চেষ্টা করছি এখন যতটুকু পারছি। এখানে আসার পর এই যে লিঙ্কটা এই অপশনে পেস্ট করে দিবা, এই যে এখানে পেস্ট করে দিয়ে সাবমিট করে দিবা, তাহলেই হয়ে যাবে। এখানে ইরোর আসে, এখানে তোমরা একটু ট্রাই করবা দুই তিনবার, মানে সাবমিট হয়ে গেলে তোমরা আর দেখবা যে ইয়ে আসবে না, এখানে সাবমিট মানে অপশন এরকম কালো থাকবে না, এরকম সাদা হয়ে যাবে। এরকম সাদা হয়ে গেলে বুঝবা যে তোমাদের এটা সাবমিট হয়ে গেছে। তোমরা একটু ভাই কষ্ট করে ট্রাই করো এই জিনিসটা। আমার যেহেতু নেটওয়ার্কের প্রবলেম, তো এখানে সাবমিট করে নিবা। এভাবেই তোমরা এটা করবা কি শেষ করবা, তাহলেই হয়ে যাবে। আর বাকি যেগুলো আছে প্রত্যেক দিন ঢুকে ঢুকে মিট করবা, তাহলেই হয়ে যাবে। এখানে যে যে টাস্ক আছে টাস্কগুলো সহজ, এটা আমি মনে করি একেবারে তোমাদেরকে বিস্তারিত বলার মতো কিছু নাই। এখানে জাস্ট আইসা তোমরা প্রত্যেকটা টাস্ক এই মিটগুলো পাবা, প্রত্যেকটা ফার্স্ট উইক সেকেন্ড উইক পাবা যেটা, এগুলো তোমরা কমপ্লিট করে নিবা সবগুলো। যতটা কমপ্লিট করবা, এখানে যে আটচল্লিশটা যেরকম আছে, তো এইভাবে এখানে টাস্কগুলো আটচল্লিশটার মধ্যে এখানে দেখো, এখানে এই যে কমপ্লিট রেওয়ার্ড নামে একটা অপশন আছে, এখানে তারা বলে দিছে যে মিনিমাম দশটা বিশটা তিরিশটা তোমার টাস্ক কমপ্লিট করতে হবে। তো ভাই তোমরা চেষ্টা করবা এরকম করে টাস্ক কমপ্লিট করার। আর তোমরা এখানে যত বেশি মিট কমপ্লিট করবা, এই যে দেখো, এই যে সরি টাস্ক কম মিট করবা, করার পর এখানেও তোমাদেরকে একটা রেওয়ার্ড দেয়, ওটা আমি নেওয়ার দেখানোর চেষ্টা করতেছি। আমি আরও দু একটা দেখি মিট করতে পারি কিনা। এখানেও একটা দেয়, ওইটাও ক্লেম করতে হয়। তো আমি দু একটা আরও মিট করে নিই, দেখি মিটটা যদি করতে পারি তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর যদি না পারি তাহলে তো কিছু করার নাই। মানে যতবারই উইক ওয়ানে ক্লিক করতেছি উইক টু নিয়ে টানে নিয়ে চলে যাচ্ছে। আমি মিট আর করতে পারি কি না, জাস্ট এখানে মিটে আবার ক্লিক করলাম, সুইচ নেটওয়ার্ক, মানে একেবারে নেটের অবস্থা খুব বাজে অবস্থা। তো আমার মেবি এটা মিট হবে না, না হইছে এটা মেবি মিট। তখন তোমাদের থেকে এখানে সেন্ড কেটে নেবে, যেরকম মানে কনফার্ম অপশন আসবে, তার মানে বুঝবা এটা মিট হয়ে গেছে। এটা যদি তারপরে ইরোরও আসে সমস্যা নাই, এটা কনফার্ম হয়ে গেছে, হয়তো বা কিছুক্ষণ পর এটা একদম কনফার্ম তোমরা দেখতে পাবা। এরকম করে প্রত্যেকটা মিট করে নিবা। জাস্ট এটা মিট হয়ে গেছে, এটা আমার দেখতে হবে না। এই মিট সবগুলো সম্পূর্ণ হলে এখানে করে কি তোমাদেরকে এই যে এই যে দেখো, এই যে দিছে, এই যে ক্লেমের একটা অপশন দেয়, এই সাইবার একটা ক্লেমের অপশন দেয়। তোমরা আগে সবগুলো মিট করে নিবা, নেওয়ার পর এইখানে এই ক্লেম অপশন পাবা, এখানেও তোমরা এই ক্লেম করবা। আমি তোমাদেরকে আগেই দেখাচ্ছি যদিও, এই ক্লেমের অপশন পাবা, এখানেও তোমাদের থেকে কিছু সেন্ট কেটে নেবে, নেওয়া হয়ে গেলে এই যে সাইবারটা পাচ্ছ না, এটা কিন্তু পরবর্তীতে তোমরা কনভার্ট করে ডলার পাবা। তো আমি এটা করতেছি না, আমি একটু পরে করতেছি। এই সাইবারটা তুমি কতটুকু ক্লেম করছো এখানে জাস্ট ক্লিক করবা, এই যে এই যে এই যে প্রজেক্ট এনএফটি মিটিং রেওয়ার্ড, এখানে ক্লিক করলে তুমি কতটুকু ক্লেম করছো এখানে তোমার টোটালি দেখাবে যে তুমি কতটুকু ক্লেম করছো বা কতটুকু পাবা।
তো এইভাবেই তোমাদেরকে এখানে কাজ করতে হবে, আশা করি বুঝাইতে পারছি। ডেইলি এখানে প্রজেক্টে কাজ করবা। আর আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যে প্রত্যেকটাই যে কখন পেমেন্ট দিবে কি করবে আমি তোমাদেরকে বিস্তারিত দেখাবো। আর এখানে পাঁচ ডলারের কারণ লাগার কারণ এই যে আমরা ইথেরিয়াম যে কনভার্ট করছি ইটিসি, এখানে পাঁচ ডলারের কম কনভার্ট করতে গেলে তারা কনভার্ট করতে দেয় না। আর অন্য অন্য নেটওয়ার্কে কনভার্ট করতে গেলে খরচ প্রচুর পরিমাণ কাটে, দুই তিন ডলার কাটে। তো ভাই দুই তিন ডলার কাটার থেকে আমার কথা যে যে অল্প খরচ কাটুক, ডলার বেশি, তো আমার ডলার তো থাকতেছে, আমার অ্যাকাউন্ট থেকে তো ডলার হারাচ্ছে না। তো এটা আমাদের প্রজেক্ট। আশা করি এখন থেকে প্রতিনিয়ত নেক্সট নতুন নতুন প্রজেক্ট আসা মাত্রই তোমাদেরকে ভিডিও দিব আর সবগুলো আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমাদের আজকে প্রথম দিন এই প্রজেক্টটা কমপ্লিট করতে মোটামুটি ফাইভ পয়েন্ট সিক্স থ্রি প্রায় ধরতে গেলে তোমার সাঁইত্রিশ সেন্ট মতো লাগছে। তো টোটাল কমপ্লিট করতে হয়তো বা ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট সেন্ট লাগবে, খুব বেশি লাগে না। তারপর তুমি তোমার এই ইথেরিয়ামটা তুমি তোমার মেইন অ্যাকাউন্টে বা অন্য কোথাও নিয়ে যেতে পারো। ইথেরিয়াম অন্য কারো তুমি ফ্রেন্ড সার্কেলের থেকে নিলে সেখান থেকে তুমি যদি এক ইথেরিয়ামও নাও সাইবারের যেটা, তাও হবে, কিন্তু নিজে কনভার্ট করতে চাইলে মিনিমাম পাঁচ ডলার দিয়ে যেটা করতে হবে। কিন্তু তুমি যদি ফ্রেন্ড সার্কেল বা অন্য কেউ তোমাকে ট্রান্সফার করে দেয়, সেখানে তুমি যদি এখানে এক ডলার অর্থাৎ এক ডলার যদি নিয়ে আসো ইথেরিয়ামে, তাহলে হবে, কোনো সমস্যা নাই। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। নিজে করতে গেলে মিনিমাম পাঁচ ডলার দিয়ে এখানে কনভার্ট করতে হয়, আর নিজে অন্য কেউ ফ্রেন্ড সার্কেল দিলে সেখানে এক ডলার হলেই এনাফ।